যশোরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে রক্তক্ষয়ী সংঘর্ষে উভয় পক্ষের দুইজন নিহত হয়েছেন। প্রতিপক্ষের হামলায় গুরুতর আহত রফিকুল ইসলাম ঢাকায় নেওয়ার পথে মারা যান। এর আগে রফিকুলকে কুপিয়ে জখম করার ঘটনায় উত্তেজিত জনতার গণপিটুনিতে পলাশ নামে এক যুবক নিহত হন। স্থানীয় ও পুলিশ সূত্র জানায়, মঙ্গলবার বিকেলে যশোরের চৌগাছা থানাধীন সলুয়া কলেজের সামনে পূর্ব বিরোধের জেরে রফিকুল ইসলামের উপর অতর্কিত হামলা চালানো হয়। হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে তাকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। রফিকুলের চিৎকারে স্থানীয়রা ছুটে এলে হামলাকারীরা পালানোর চেষ্টা করে। এ সময় হামলার সঙ্গে জড়িত সন্দেহে পলাশকে ধরে উত্তেজিত জনতা বেধড়ক মারধর করে। খবর পেয়ে কোতোয়ালি মডেল থানা পুলিশ তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে গুরুতর আহত রফিকুল ইসলামকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হলেও পথেই তার মৃত্যু হয়। একই ঘটনায় দুজনের মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। কোতোয়ালি মডেল থানার পুলিশ জানিয়েছে, জমি সংক্রান্ত বিরোধ থেকেই এই হত্যাকাণ্ড ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তারে অভিযান চলছে। Aditi Dewan, CN Bangla news desk.